বিজয় মাস উপলক্ষে চলছে ধামাকা ডিসকাউন্ট।
কিসের উপর ধামাকা ভাই?
ভাই প্রত্যেকটা গাছের উপরে চলবে ধামাকা অফার।
প্রত্যেকটা গাছে চলছে ধামাকা অফার। এই যে এটা প্রথমে গাছটা দেখতেছি, এটা কি গাছ ভাই?
ভাই এটা হচ্ছে একটা রাবার অর্কিড, এটা সম্পূর্ণ ওয়াশেবল থাকবে, এটা পানি দিয়ে ধুইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না। এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস দিচ্ছি বিজয় মাস উপলক্ষে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা থাকবে। এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি গাছ দেখাবো। এই যে দেখেন কত সুন্দর এবং চমৎকার একটি গাছ, কিন্তু এটাও সাড়ে পাঁচ ফিট হবে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট হবে এবং এটা যে তোড়াগুলো দিচ্ছি আমরা সবগুলো আনাম তোড়া থাকবে, একটাও কাটা তোড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে?
তো এটার প্রাইস দিচ্ছি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ ফিট তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, শুধুমাত্র নাম ঠিকানা দিলে হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন, শুধু নাম ঠিকানা দিলে হবে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি গাছ দেখাবো। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, দেখেন কত সুন্দর একটি কালার, কিন্তু মেজেন্ডা কালার কিন্তু থাকতেছে।